আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
গোপন যুদ্ধের আগুন জ্বলে উঠেছে, সমুদ্র থেকে আকাশ পর্যন্ত যুদ্ধের ছায়া, ইসরায়েল ইরান দ্বন্দ্ব দ্রুত উত্তেজনার দিকে। ইসরায়েলের চোখে হামাসের শক্তি, 2 বছর যুদ্ধের পরও অটল এক সংগঠন, নেতানিয়াহুর বুকে ছুরিকাঘাত। আফগান সেনারা পাকিস্তানে 25 সীমান্ত পোস্ট দখল, 58 সেনা নিহতের দাবি। শান্তি হল হামাসের অস্ত্র অটল, ট্রাম্পের 20 দফা প্রস্তাবেও না বলল গাজার আন্দোলন। শাহবাজের কঠোর হুঁশিয়ারি, আফগানিস্তানে উস্কানিমূলক কর্মকাণ্ডের জবাব হবে কড়া। গাজা গণহত্যা সমর্থককে নোবেল শান্তি পুরস্কার, ইরান বলল শান্তির উপহাস। এবং ট্রাম্পের হুমকি, চীনের উপর আরও 100% শুল্ক, নভেম্বরের পর বেইজিং বিপদের মুখে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গোপন যুদ্ধের আগুন জ্বলে উঠেছে, সমুদ্র থেকে আকাশ পর্যন্ত যুদ্ধের ছায়া, ইসরায়েল ইরান দ্বন্দ্ব দ্রুত উত্তেজনার দিকে। ইসরায়েল ও ইরান দীর্ঘদিনের প্রতিদ্বন্দ্বী, বর্তমানে সরাসরি সংঘর্ষের আশঙ্কা বাড়াচ্ছে। গোপন মহড়া আর ড্রোন হামলা, ক্ষেপণাস্ত্র পরীক্ষা সব মিলিয়ে দুই দেশের মধ্যে উত্তেজনা মাত্রা দিন দিন বাড়ছে। তবে তারা সরাসরি যুদ্ধ এড়াতে এখনও চেষ্টা করছে। চলুন বিস্তারিতভাবে দেখি পরিস্থিতি। ইরান সম্প্রতি বিশাল সামুদ্রিক মহড়া চালিয়েছে। উপকূলভিত্তিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা প্রদর্শন করা হয়েছে, যা মূলত অঞ্চলীয় সমুদ্রপথ ও প্রতিরক্ষা বজায় রাখার উদ্দেশ্যে। নৌবাহিনীকে সক্রিয়ভাবে প্রস্তুত করছে তারা। বিশেষভাবে এই মহড়ার মাধ্যমে শত্রুদের সতর্ক করার পাশাপাশি নিজেদের প্রতিরক্ষা সক্ষমতা প্রকাশ করা হচ্ছে। ইসরায়েল তাদের বিমানের ড্রোন হামলা ক্ষমতা বৃদ্ধি করেছে আর দ্রুত, নির্ভুল এবং লক্ষ্যভিত্তিক আক্রমণের জন্য তারা প্রস্তুত। সম্ভাব্য লক্ষ্যগুলি চিহ্নিত করে পাক প্রস্তুতি নিচ্ছে তারা, যাতে কোনো সংকট মুহূর্তের মধ্যে প্রতিক্রিয়া জানানো যায়। উভয় পক্ষই সরাসরি লড়াই এড়াতে চেষ্টা করছে, তবে প্রতিনিধি দল বা প্রক্সি গোষ্ঠীর মাধ্যমে তারা একে অপরের ওপর আক্রমণ চালাচ্ছে। এতে সরাসরি যুদ্ধ না হলেও উত্তেজনা অব্যাহত থাকে। সাম্প্রতিক সপ্তাহগুলোতে এমন পরোক্ষ সংঘর্ষ লক্ষ্য করা গেছে, যা বড় সংঘাতের আগে সতর্কবার্তা হিসেবে ধরা হচ্ছে। কোনো ভুল বোঝাবুঝি বা সীমিত হামলাও পুরো অঞ্চলে সংঘাতের অগ্নিশিখা ছড়াতে পারে। বিশেষ করে যে কোনো সামরিক ত্রুটি বা ভুল তথ্য শেয়ার হলে তা বড় ধরনের সংকটে রূপ নিতে পারে। তাই পরিস্থিতি সবসময় অত্যন্ত সংবেদনশীল। এখন পর্যন্ত উভয় পক্ষই বড় আক্রমণে যাওয়ার দিকে অনাগ্রহী, তবে ছোট লক্ষ্যভিত্তিক পাল্টা হামলার সম্ভাবনা সবসময় আছে। বিশেষজ্ঞরা বলছেন, সামরিক কৌশল এবং রাজনৈতিক প্রভাবের কারণে তারা সরাসরি বড় যুদ্ধ এড়ানোর চেষ্টা করছে।
ইসরায়েলের চোখে হামাসের শক্তি, 2 বছর যুদ্ধের পরও অটল এক সংগঠন, নেতানিয়াহুর বুকে ছুরিকাঘাত। গাজায় ক্ষমতার উৎস হিসেবে হামাসই রয়ে গেছে, এমনই স্বীকার করেছেন ইসরায়েলি বিশ্লেষকরা। আর যুদ্ধবিরতির পর গাজার রাস্তায় হামাসের নিরাপত্তা বাহিনী মোতায়েন হয় এ অঞ্চলে তাদের শক্তি ও নিয়ন্ত্রণ স্থিতিশীলতার প্রমাণ হিসেবে দেখা হচ্ছে। ইসরায়েলি বিশ্লেষকরা নিশ্চিত করেছেন, গাজা উপত্যকার বিরুদ্ধে যুদ্ধের লক্ষ্যগুলি ব্যর্থ হয়েছে। ফিলিস্তিন ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাস আগের মতোই একটি শক্তিশালী অটল সংগঠন হিসেবে রয়ে গেছে। পার্স টুডে বরাত দিয়ে জানা যায়, ইহুদিবাদী সংবাদপত্র ইয়েদিয়ত আহরোনোটের বিশেষজ্ঞ আবি ইসখারভ ইসরায়েলি টেলিভিশন চ্যানেল 12কে বলেছেন, ইসরায়েলি মন্ত্রিসভার প্রধান লক্ষ্য ছিল গাজায় হামাসের ক্ষমতা ভাঙা এবং তাদের শাসন উৎখাত করা, কিন্তু আমরা তা করতে ব্যর্থ হয়েছি। হামাস এখনও গাজায় একটি প্রধান কর্তৃত্ব হিসেবে রয়ে গেছে। তিনি আরও বলেন, যুদ্ধবিরতির ছায় হামাস বাহিনী রাস্তায় নেমে এসেছে এবং তাদের অস্ত্র মোতায়েন করেছে। হামাসের অবস্থান অটল, এটাই আমাদের আজকের বাস্তবতা। ইসরায়েলি বিশ্লেষক ও লেখক হাইম লেভিনসন বলেছেন, হামাস একটি সংগঠন হিসেবে টিকে আছে আর যুদ্ধ শুরু থেকে শেষ পর্যন্ত তারা নিয়মিত বাহিনী নিয়ে সংগঠিত ছিল এবং 2 বছর কঠিন বছর ধরে ভেঙে পড়েনি। ইহুদিবাদী নেটওয়ার্ক 124-এর সাথে সাক্ষাৎকারে ইসরায়েলি সামরিক বিশ্লেষক মেজর জেনারেল আইজেক ব্রিক বলেছেন, ইসরায়েলি সেনাবাহিনী হামাসকে পরাজিত করতে ব্যর্থ হয়েছে আর যুদ্ধ শেষ হয়েছে, কিন্তু হামাসকে নিরস্ত্র করা যায়নি। আমরা আমাদের চারপাশে ক্রমবর্ধমান হুমকি মোকাবেলায় সক্ষম নই। এদিকে সাংবাদিক ও বিশ্লেষক ডরন কাদোশ জানান, হামাস কর্তৃক শাসিত গাজা নিরস্ত্র না করে যুদ্ধ শেষ হয়েছে। তারা টানেল এবং নিয়ন্ত্রণ সবকিছু অব্যাহত রেখেছে। হামাস কোনো প্রতিস্থাপন বাহিনী ছাড়াই পুরো গাজা নিয়ন্ত্রণ পুনরুদ্ধার করেছে। তারা অস্ত্র তৈরি, টানেল খনন বা অস্ত্র উৎপাদন বন্ধ করার কোনো প্রতিশ্রুতি দেয়নি। আফগান সেনারা পাকিস্তানে 25 সীমান্ত পোস্ট দখল, 58 সেনা নিহতের দাবি। শনিবার রাতে সংঘাতে পাকিস্তানে 25টি সীমান্ত পোস্ট আফগান সেনারা দখল করেছে এবং কমপক্ষে 58 পাকিস্তানি সেনা নিহত হয়েছে, এমন দাবি করেছেন কাবুলে ক্ষমতাসীন তালেবান সরকারের মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ। এক লিখিত বিবৃতিতে তিনি জানান, আফগান সীমান্তবর্তী 25টি পোস্ট থেকে পাকিস্তানি সেনাদের বের করে দেওয়া হয়েছে। সংঘাত চলাকালীন বন্দুক ও গোলাবর্ষণে কমপক্ষে 58 পাকিস্তানি সেনা নিহত হয়েছে এবং 30 জন আহত হয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়েছেন, পাকিস্তান যদি আবার আফগান সার্বভৌমত্ব লঙ্ঘন করে, আমরা আরও কঠোর প্রতিক্রিয়া জানাব। পিছনের ঘটনা অনুযায়ী পাকিস্তানের নিষিদ্ধ গোষ্ঠী তেহরিকে তালেবান পাকিস্তানের নেতাদের আশ্রয় প্রদানের অভিযোগে বৃহস্পতিবার মধ্যরাতে কাবুলে বিমান হামলা চালায় আফগানিস্তান। এই সময় টিটিপির প্রধান নুরু আলী মেসুদ নিহত হয়েছেন বলে গুঞ্জন রয়েছে। একই সঙ্গে কারি সাইফুল্লাহ মেসুদ ও তার কয়েকজন সহযোগীও প্রাণ হারিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। তালেবান সরকারি হামলায় নিহত আহতদের সম্পর্কে কোনো তথ্য প্রকাশ করেনি। তবে শুক্রবার তারা জানিয়েছিল, পাকিস্তান আফগানিস্তানের সার্বভৌমত্বে হামলা চালিয়েছে। এরপর শনিবার রাতে আফগান সেনারা পাকিস্তানে আঙ্গুর আড্ডা, বাজাউর, কুরম, দির, চিত্রাল, বারামচা সহ সীমান্তবর্তী কয়েকটি এলাকায় হামলা চালায়। তবে পাকিস্তানি সেনাবাহিনীরও প্রস্তুত ছিল। আফগানদের হামলার সঙ্গে সঙ্গে তারা পাল্টা জবাব শুরু করে। রোববার সকালে পাকিস্তান সেনাবাহিনী দাবি করেছে, আফগান সীমান্তবর্তী ১৯টি পোস্ট তারা পুনরায় দখল করেছে এবং সংঘাতে কয়েক ডজন আফগান সেনা নিহত আহত হয়েছে। এছাড়া সুস্থ আফগান সেনারা নিহত আহতদের ফেলে পালিয়ে গেছে। পাকিস্তানি পাল্টা বিবৃতির কয়েক ঘন্টার মধ্যে আফগানিস্তান পুনরায় বিবৃতি নিয়ে তাদের অবস্থান স্পষ্ট করেছে। শান্তি হল হামাসের অস্ত্র অটল, ট্রাম্পের ২০ দফা প্রস্তাবেও না বলল গাজার আন্দোলন। গাজায় গণহত্যা বন্ধ ও যুদ্ধবিরতি নিশ্চিত করতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শান্তি প্রস্তাব কার্যকর হয়েছে ইসরায়েল হামাসের সম্মতিতে। তবে হামাসও ঘোষণা করেছে, ট্রাম্পের ২০ দফা প্রস্তাবের আওতায় তাদের অস্ত্র হস্তান্তর করা অসম্ভব এবং অগ্রহণযোগ্য। শনিবার ১১ অক্টোবর ফরাসি বার্তা সংস্থা এএফপিকে দেওয়া এক সাক্ষাৎকারে হামাসের শীর্ষ কর্মকর্তা বলেন, প্রস্তাবিত অস্ত্র হস্তান্তর কোনোভাবেই সম্ভব নয় এবং এটি আলোচনাযোগ্যও নয়। ট্রাম্পের পরিকল্পনার দ্বিতীয় ধাপে হামাসের অস্ত্র জমা দেওয়ার বিষয়টি আলোচিত হওয়ার কথা থাকলেও শীর্ষ কর্মকর্তা স্পষ্ট জানিয়েছেন, তারা এতে যেতে রাজি নয়। ট্রাম্পের ২০ দফা পরিকল্পনায় বলা হয়েছে, যারা অস্ত্র হস্তান্তর করবে তাদের জন্য সাধারণ ক্ষমা ঘোষণা করা হবে এবং ইচ্ছা করলে তারা গাজা ত্যাগের অনুমতি পাবে। তবে এই দুটি বিষয়, হামাসের অস্ত্র হস্তান্তর ও গাজা থেকে ইসরায়েলি বাহিনীর প্রত্যাহারই শান্তি পরিকল্পনার পথে সবচেয়ে বড় বাধা হিসেবে দেখা হচ্ছে। হামাসের এই দৃঢ় অবস্থান এমন সময় প্রকাশিত হল যখন গাজায় যুদ্ধবিরতি কার্যকর রয়েছে। শান্তি প্রস্তাবের প্রথম ধাপ কার্যকর করার পর সোমবার ১৩ অক্টোবর ৭২ ঘন্টার মধ্যে হামাসের হাতে আটক ইসরায়েলি জিম্মিদের মুক্তি দেওয়ার প্রস্তুতি চলছে। এতে অন্তত ২০ জন জীবিত ইসরায়েলি বন্দী এবং ২৮ জনের মরদেহ ইসরায়েলে ফেরত পাঠানো হয়। বিনিময়ে ইসরায়েলে প্রায় ২,০০০ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে, যাদের মধ্যে ২৫০ জনকে ইসরায়েলি আদালতে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়েছে। শাহবাজের কঠোর হুঁশিয়ারি, আফগানিস্তানে উস্কানিমূলক কর্মকাণ্ডের জবাব হবে কড়া। সীমান্ত সংঘাতের জন্য আফগানিস্তানকে দায়ী করেছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি প্রতিবেশী দেশটির তালেবান সরকারের উস্কানিমূলক কর্মকাণ্ডে কড়া জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন। দুই দেশের সীমান্তে পাকিস্তানের সেনাবাহিনী ও তালেবান যোদ্ধাদের মধ্যে ব্যাপক গোলাগুলির পর রোববার এক বিবৃতিতে শাহবাজ বলেন, পাকিস্তানের প্রতিরক্ষার ক্ষেত্রে কোনো আপোষ হবে না, কড়া ও কার্যকরভাবে প্রতিটি উস্কানির জবাব দেওয়া হবে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় মুখপাত্র এনায়েতুল্লাহ খোয়ারজমি গত শনিবার রাতে জানিয়েছেন, আফগান ভূখণ্ডে বারবার পাকিস্তানের সীমান্ত লঙ্ঘন ও বিমান হামলার জবাবে তালেবান সফল প্রতিশোধমূলক অভিযান চালিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে তিনি জানান, অভিযানটি মধ্যরাতে শেষ হয়েছে। শাহবাজের বিবৃতিতে আফগানিস্তানের তালেবান কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, তারা সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে নিজেদের ভূখণ্ড ব্যবহার করার সুযোগ দিচ্ছে। চলতি সপ্তাহে আফগানিস্তানের রাজধানী কাবুলে পাকিস্তানে বিমান হামলার ঘটনায় দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়। ইসলামাবাদ ওই হামলার দায় স্বীকার করেনি, বরং অভিযোগ করেছে, আফগানিস্তানের তালেবান প্রশাসন তেহরিকে তালেবান পাকিস্তান টিটিপির যোদ্ধাদের প্রতিশ্রুতি দিচ্ছে, যারা ভারতের সহযোগিতায় পাকিস্তানে হামলা চালাচ্ছে। এরপর আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির ভারত সফরের মধ্যে সীমান্তে পাকিস্তানি সেনাদের সঙ্গে সংঘর্ষে জড়ান আফগান তালেবান যোদ্ধারা।
গাজা গণহত্যা সমর্থককে নোবেল শান্তি পুরস্কার, ইরান বলল শান্তির উপহাস। কারাকাসে অবস্থিত ইরানের দূতাবাস 2025 সালে নোবেল শান্তি পুরস্কারপ্রাপ্ত ভেনেজুয়েলার বিরোধী নেতা মারিয়া কোরিনা মাচাদোর নাম ঘোষণাকে শান্তি ধারণার উপহাস হিসেবে আখ্যা দিয়েছে। শনিবার 11 অক্টোবর এক পোস্টে দূতাবাস লিখেছে, যে ব্যক্তি গাজার গণহত্যাকে ন্যায্যতা দেয় এবং ভেনেজুয়েলার বিরুদ্ধে বিদেশি সামরিক আগ্রাসনের আহ্বান জানায়, তাকে শান্তি পুরস্কার দেওয়া পশ্চিমাদের বিভাজনমূলক ও হস্তক্ষেপমূলক মানসিকতার আরেকটি নিদর্শন। দূতাবাস আরও জানিয়েছে, এই সিদ্ধান্ত শান্তি ধারণাকে উপহাসের পাত্রে পরিণত করেছে। গত শুক্রবার নোবেল কমিটি মারিয়া কোরিনা মাচাদোকে 2025 সালের নোবেল শান্তি পুরস্কারে ভূষিত করেছে। এটি তার ভেনেজুয়েলার জনগণের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় ভূমিকা স্বীকৃতি হিসেবে দেওয়া হয়েছে। তবে সিদ্ধান্তকে ঘিরে তীব্র সমালোচনা শুরু হয়েছে, কারণ মাচাদো প্রকাশ্যে ইসরায়েলের দখলদার সরকারের পক্ষে অবস্থান নিয়েছেন। তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর চরম ডানপন্থী সরকারের সমর্থক হিসেবে পরিচিত। এমনকি তিনি ঘোষণা দিয়েছেন, নির্বাচিত হলে ভেনেজুয়েলার দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেম আল কুদস স্থানান্তর করবেন, যা ঐতিহাসিকভাবে ফিলিস্তিনপন্থী ভেনেজুয়েলার অবস্থানের বিপরীত। তার রাজনৈতিক দল ভেন্টে ভেনেজুয়েলা ইতোমধ্যে নেতানিয়াহু লিকুদ পার্টির সঙ্গে সহযোগিতা চুক্তি স্বাক্ষর করেছে, যেখানে দুই দেশের সম্পর্ক জোরদারের প্রস্তুতি রয়েছে। মাচাদো মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও প্রকাশ্য সমর্থক। তিনি ট্রাম্পকে ভেনেজুয়েলা সরকার পরিবর্তনের সবচেয়ে বড় সুযোগ এবং সাহসী ও দূরদর্শী নেতা হিসেবে বর্ণনা করেছেন। তার মতে, ট্রাম্প প্রশাসনের কূটনৈতিক ও অর্থনৈতিক চাপই ভেনেজুয়েলায় গণতান্ত্রিক সংস্কারের পথ তৈরি করেছে। ট্রাম্পের হুমকি, চীনের উপর আরও 100% শুল্ক, নভেম্বরের পর বেইজিং বিপদের মুখে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চীনের উপর 100% অতিরিক্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন, কারণ চীন যুদ্ধাস্ত্র সামরিক সরঞ্জামে ব্যবহারের উপযোগী খনিজ পদার্থের রপ্তানি নিয়ন্ত্রণ করার বিধিনিষেধ জারি করেছে। বেইজিং বৃহস্পতিবার জানিয়েছে, জাতীয় নিরাপত্তা এবং পরমাণু অস্ত্র তৈরির ব্যবহারের জন্য অদ্বৈতভাবে ব্যবহারযোগ্য খনিজ উপাদান রপ্তানি নিয়ন্ত্রণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শনিবার ট্রাম্প নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে বলেন, চীনের অবস্থান আন্তর্জাতিক বাণিজ্যে চরম শত্রুতাপূর্ণ। তারা নিজের মতো করে রপ্তানি নীতি নিয়ন্ত্রণ করছে। সামরিক খনিজ রপ্তানি নিয়ন্ত্রণ করলে শুধু যুক্তরাষ্ট্র নয়, সব দেশ ক্ষতিগ্রস্ত হবে। যদি বেইজিং না মানে, তাহলে 1 নভেম্বর থেকে চীনের উপর 100% অতিরিক্ত শুল্ক চাপানো হবে। অর্থাৎ বর্তমানে বিদ্যমান শুল্কের উপর আরও 100% শুল্ক আরোপ হবে। গত আগস্টে যুক্তরাষ্ট্র চীনের সঙ্গে শুল্ক যুদ্ধ শুরু করে। ট্রাম্প চীনের উপর ধার্য রপ্তানি শুল্ক থেকে 30% থেকে 145% পর্যন্ত বাড়ান। পাল্টা পদক্ষেপ হিসেবে চীন ও মার্কিন পণ্যের উপর 10% শুল্ক থেকে 25% পর্যন্ত বাড়ায়। পরে উভয় দেশ 90 দিনের জন্য বর্ধিত শুল্ক স্থগিত করে। নভেম্বর মাসে সে 90 দিনের মেয়াদে শেষ হবে। ট্রাম্প যদি তার হুমকিতে অনড় থাকেন, তাহলে নভেম্বর থেকে চীনা পণ্যের উপর মার্কিন শুল্ক পৌঁছাবে 245%।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।